এই যে আপনি চারটি ভিন্ন ভিন্ন কালার দেখছেন, আবার তাও চারটি ভিন্ন ভিন্ন ডিজাইনে এই কম্বো প্যাক আপনার জন্য আজকে প্রাইস থাকছে মাত্র 1100 টাকায়। দেখুন কত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই যে প্রিন্টগুলো। কম্বো প্যাকে আপনারা প্রোডাক্ট পারচেস করার কারণেই কিন্তু এত রিজনেবল প্রাইসে এত প্রিমিয়াম কোয়ালিটির টি শার্টগুলো আপনারা পেয়ে যাবেন। সবগুলোই 100% কটন। চলুন তাহলে বিস্তারিত জেনে নেই।
টাকাটা আইলে টাকাটা ফুল দিয়ে দেয়, ব্যবসা থাকলে দরকার নাই।
এই যে দেখুন অলিভ কালারের মধ্যে কতটা সুন্দর একটা গুড কোয়ালিটির এই যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন। প্রিন্টের গ্যারান্টি রয়েছে অনেক দিন, 1 থেকে 1.5 বছর আপনি পরবেন, প্রিন্টের কোনো কিছু হবে না, এইটার গ্যারান্টি আমরা দিচ্ছি। প্রোডাক্ট ইনশাল্লাহ আপনারা হাতে পাওয়ার পরে যে এটার কটন আমরা 165 থেকে 170 GSM পর্যন্ত দিয়েছি। প্রত্যেকটার মেজারমেন্ট রয়েছে একদমই পারফেক্ট। চার চারটি টি শার্ট, চার চারটি ভিন্ন কালারের ভিন্ন ডিজাইনের টি শার্টগুলো আপনাদের জন্য আমাদের একই প্যাকেজে থাকবে, সাইজ থাকবে একটি। সো অবশ্যই বলবো নির্দ্বিধায় এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারেন। আপনি কিন্তু এক ক্লিকেই 6 মাসের জন্য নিশ্চিন্ত হয়ে যেতে পারেন। কারণ কি, আমাদের এই যে রেগুলার এবং কি ক্যাজুয়াল ইউজের জন্য যে টাইপের টি শার্ট প্রয়োজন, এই টাইপের টি শার্টগুলো কিন্তু আপনারা প্রায় আমাদের কাছ থেকে এই আমাদের কাছ থেকে এই চারটি টি শার্ট পেয়ে যাবেন। এই যে ভিন্ন ভিন্ন ফ্যাব্রিক্সে, ভিন্ন ভিন্ন কালারে, ভিন্ন ভিন্ন ডিজাইনে এই সুন্দর কম্বিনেশনটা, প্রত্যেকটা ডিজাইন দেখুন কতটা সুন্দর। আর আশা করি আপনাদের প্রত্যেকের খুবই ভালো লাগছে। অর্ডার করতে কিন্তু লেট করবেন না। আমাদের এই প্রোডাক্ট যেরকম রয়েছে প্রিন্টের মধ্যে খুব সুন্দর, ঠিক প্রত্যেকটা জিনিসের মধ্যে কালারের মধ্যেও কিন্তু অনেকটা একটা কম্বিনেশন ভালো থাকছে। আমরা আশা করছি আপনাদের প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনই খুব ভালো লাগবে। এমনকি আপনারা এই যে 6 মাসের জন্য নিশ্চিন্ত হতে এই প্যাকেজটি আপনারা দ্রুত আপনাদের জন্য করে নেবেন। সাদাটা করে
ওই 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 ছাতাটা হচ্ছে।
দেখুন, প্রিন্টের দিকে তাকাইলেই তো প্রিন্টের মায়া আমরা পড়ে যেতে হয়। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্স পরে খুবই আরাম পাবেন। আশা করব এই প্রোডাক্ট আপনি একবার কিনলে আবার এই সেম কম্বো আসলে আপনি আবার পারচেস করবেন। ধন্যবাদ সবাইকে। দ্রুত অর্ডারটি কনফার্ম করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে সরাসরি অর্ডারটি কনফার্ম করে ফেলুন আর 6 মাসের জন্য নিশ্চিন্ত হয়ে যান। আসসালামু আলাইকুম।